যে কুচক্র মহল আসুক না কেন, তাদের হাত ভেঙে গুঁড়িয়ে দিতে হবে।
বর্তমানে সবচেয়ে আলোচিত সংগঠন ইসকনের আন্দোলনের অংশ দেখলেন। অনেকে বলতেছেন এখানে যুবলীগ ছাত্রলীগ ঢুকে পড়েছে, কিন্তু সেটা ভিন্ন তর্ক। কিন্তু টোটাল হিন্দু সম্প্রদায় যে সমর্থন দিয়েছেন এবং অংশগ্রহণ করেছেন এটা বোঝাই যায় এবং বলাই যায়। অথচ এরা জানেনই না যে এই ইসকন কোনো হিন্দু সম্প্রদায়ের সংগঠন নয়, এটি হিন্দু বেশধারী একটি ইহুদি সংগঠন। তাহলে কেন তারা এভাবে অংশ নিলেন? এটা হুজুগে বাঙালি, গুজবে বাঙালি এবং পার্শ্ববর্তী দেশ ভারতের উস্কানিতে। তর্ক নয়, যুক্তিতে আসুন। ডক্টর ইউনুস কেন ফেরেশতারা এলো এই দেশ ভালোভাবে চালাতে পারবেন না, এটি আমার বক্তব্যের দ্বিতীয় পর্ব। গত পর্ব বা প্রথম পর্ব দেখে অনেকেই বলেছেন এখানে আমি ফেরেশতা শব্দটি কেন ব্যবহার করলাম। তাদের জ্ঞাতার্থে বলছি, ফেরেশতা শব্দটি আসলে আমি রূপক অর্থে ব্যবহার করেছি। ফেরেশতা বলতে আমি সর্বোৎকৃষ্ট বা সর্বশক্তিমান বুঝিয়েছি। পৃথিবীর মধ্যে আমরাই মনে হয় সেই জাতি যে জাতির অধিকাংশ মানুষের ভেতর কোনো দেশপ্রেম নাই, আছে দলপ্রেম, অর্থপ্রেম এবং স্বার্থপ্রেম। গত জুলাই আগস্টের পৈশাচিক গণহত্যাকে এখনো এদেশের বিশ থেকে পঁচিশ পার্সেন্ট মানুষ সমর্থন করে যাচ্ছে। বিশ থেকে পঁচিশ পার্সেন্ট মানুষ মনে হচ্ছে খুশি হয়েছেন এই গণহত্যায়। এদেশের এই বিশ থেকে পঁচিশ পার্সেন্ট মানুষের কাছে নিজের পিতামাতার চেয়ে দলের পিতামাতার গুরুত্ব অনেক বেশি। এদের কাছে নিজের পিতামাতার জন্মদিন, নিজের পিতামাতার মৃত্যুদিনের কোনো খবর নাই, ঠিকমতো জানেনও না। এই দলের পিতামাতাদের জন্মদিন মৃত্যুদিন পালনের জন্য তারা জীবন দিয়ে দিতে প্রস্তুত। এদেশ কিভাবে ইউনুস ভালোভাবে চালাবেন? একটি দেশ সুশৃঙ্খলভাবে চলে প্রশাসনের মাধ্যমে, কিন্তু দুঃখজনক হলো সত্য যে বর্তমানে প্রশাসন নির্লজ্জভাবে দায়িত্ব জ্ঞানহীন বা দায়িত্ব পালনহীনভাবে চলতেছে। আবার উল্টো দিকে আরেকটি ঘটনা ঘটতেছে, সেটা হলো কিছু জনগণ প্রশাসন বা বিশেষ করে পুলিশকে মানে কোনো পাত্তাই দিচ্ছে না। সেদিন দেখলাম একজন বাসের ড্রাইভার যেভাবে একজন পুলিশকে ঝাড়ির সুরে কথা বলতেছে, ধমক দিয়ে কথা বলতেছে, সেটা অত্যন্ত দুঃখজনক। হয়তো আপনি বলবেন বা অনেকেই বলবেন পুলিশের এটা প্রাপ্য ছিল, কিন্তু দেশের জন্য, দেশের স্বার্থে এটা খুবই ভয়াবহ একটি ঘটনা।
অন্যদিকে আবার আসুন, এত ঘটনার পর, এত কিছুর পরেও বাংলাদেশে সরকার, বিশেষ করে সরকারি প্রতিষ্ঠানগুলোতে ঘুষ থেমে নেই, অহরহ ঘুষ চলতেছে, ঘুষ ছাড়া কোনো কাজই হচ্ছে না। আবার আসুন, এদেশের রাজনীতিবিদরা, বিশেষ করে রাজনৈতিক নেতাকর্মীরা রাজনীতিকে এখনো তাদের আয়ের উৎস বা পেশা হিসাবে ব্যবহার করতেছেন। এই যতদিন রাজনৈতিক নেতাকর্মীরা রাজনীতিকে আয়ের উৎস বা ব্যবসা হিসাবে দেখবেন, ততদিন একটি দেশ সুশৃঙ্খলভাবে ভালোভাবে চলতে পারে না। সর্বশেষ যুক্তিতে আসি, এদেশের আশি শতাংশ পণ্য বা দ্রব্য আমদানি নির্ভর। এদেশের কৃষি বা শিল্পক্ষেত্র এই পণ্য বা দ্রব্য উৎপাদন বৃদ্ধির চেষ্টা বা কৌশল প্রয়োগের ধারে কাছেও নাই। সুতরাং এদেশের দ্রব্যমূল্য কমারও কোনো সম্ভাবনা নাই। আর শক্তিশালী সিন্ডিকেট তো আছেই। সর্বোপরি এদেশের আয়তনের তুলনায় জনসংখ্যা এত বেশি যে, ওই যে বললাম, ডক্টর ইউনুস কেন ফেরেশতা আসলো এদের সঠিকভাবে ভালোভাবে পরিচালনা করতে পারবে না। যদি বড় ধরনের কোনো অঘটন না ঘটে, পরবর্তী সরকার গঠন করতে যাচ্ছেন বিএনপি বা বিএনপির নেতৃত্বে একটি জোট সরকার। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বিএনপিও এদেশকে সঠিকভাবে, সফলভাবে বা সুনামের সহিত পরিচালনা করতে পারবেন না। ধন্যবাদ সবাইকে। আমার বক্তব্যের সাথে একমত হন বা দ্বিমত পোষণ করুন, আপনার মতামত কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। ভালো থাকুন, সুন্দর থাকুন।